প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, গল্লামারি থেকে আপনাদের গরুর মাংসের দাম জানিয়ে দেব এবং দর্শক বিশেষ করে আজকের রাতেই সেহেরি খাওয়া হবে, তো গরুর মাংসের দাম কি বেড়েছে না কি কমেছে সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। দর্শক, এই গরুর মাংস গল্লামারিতে যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা কেজি, দেশি এরে গরু, এই ব্যবসায়ী ভাই বলতেছে। এবং আপনাদের আরেকটি জায়গা নিয়ে যেয়ে দাম জানিয়ে দেওয়া হবে, আপনারা সাথেই থাকবেন এবং কমেন্ট করে জানাবেন দর্শক আপনাদের বাজারে গরুর মাংসের দাম কত যাচ্ছে। দর্শক, খুলনা sonadanga এই ছোট্ট হাফিজনগর বাজারে আপনাদেরকে এখানেও গরুর মাংসের দাম জানিয়ে দেব। এবং এইখানে গরুর মাংসের দাম বেড়েছে, কারণ ওনারা কম টাকায় বিক্রি করত। এখান থেকে আমিও গরুর মাংস কিনতাম। তো উনি গরুর মাংস তিন সপ্তাহ আগেও বিক্রি করেছে সাতশো টাকা কেজি, এখন সেই গরুর মাংস উনি বিক্রি করতেছে সাতশো পঞ্চাশ টাকা কেজি। দেশি এরে গরুর মাংস বিক্রি করতেছে। এবং এই ব্যবসায়ী ভাইয়ের দাবি, গরুর দাম বৃদ্ধির ফলে গরুর মাংসের দামও বেড়ে গেছে। এবং উনি বলতেছে এই রমজানের মধ্যে দাম বাড়বে না, কমবে আরো।
রমজানের মধ্যে কি ভাই দাম বাড়ার সম্ভাবনা আছে?
জি না,
দাম বাড়ার সম্ভাবনা নাই না?
জি না, আর কমার সম্ভাবনা আছে।
আরো কোন কমার সম্ভাবনা আছে।
ভাই রমজান তো
হুম হুম।
যাবো।